করেছি। তো আপনারা সবাই সবকিছু জানেন ইতিমধ্যে যে হত্যাকাণ্ড ঘটেছে, সাতজন নিহত হয়েছে এই ছাত্রদের আন্দোলনে, চারজন ছাত্রকে হত্যা করা হয়েছে। আমরা আগেও আপনার সবসময় বলেছি যে আমরা তীব্র নিন্দা জানিয়েছি এইসব ঘটনার। এখন আমরা আমাদের একটা যৌথ বিবৃতি আপনার তৈরি করেছি, আমাদের সমস্ত যুগপৎ আন্দোলন যারা আমরা করছি একসাথে সেই দলগুলোর সেই যৌথ বিবৃতি আমরা আপনাদের সামনে পেশ করব। তারপরে আমাদের কর্মসূচি কি আছে সেই সম্পর্কে আমি আপনাদের বলবো। তার পূর্বে আমি গণতন্ত্র মঞ্চের যিনি আপনার সমন্বয়ক আছেন জুনায়েদ সাকি, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, বলে ফেলেন। আপনারা কিছু বলবেন? হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের পরিস্থিতি আপনারা সবাই জানেন। আজকে বিএনপির সাথে গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির বৈঠক ছিল। সেখানে যে বিষয়গুলো আলোচনা হয়েছে, একই সাথে অন্যান্য যুগপৎ আন্দোলনের যে দল এবং জোটসমূহ আছে তাদের সাথেও ওভার টেলিফোন আলোচনা হয়েছে যে আজকে যে পরিস্থিতি গত কয়েকদিন ধরে চলছে এবং বিশেষভাবে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সরকারের পুলিশ বাহিনী, তাদের পেটোয়া বাহিনী, হেলমেট বাহিনী ভয়ঙ্কর কায়দায় সারা দেশের সারা দেশের যে ছাত্র সমাজ যারা আজকে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে রাস্তায় নেমেছে, তাদের শান্তিপূর্ণ আন্দোলনে তারা হামলা করে আসছিল।
এটা কি জাতীয়তাবাদী সমমনা জোট? জাতীয়তাবাদী, আরেকটা হচ্ছে বারো বারো দলীয় জোট।
আজকে তারা সাতজনকে নিহত করেছে। গতকাল প্রায় তিনশো জন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলায় আহত হয়েছে।
এছাড়াও আছে কর্নেল অলির, হ্যাঁ না, ওদের ওদেরটা কিন্তু আসবে তো, ওদের কনসার্ন নেওয়া হয়েছে তো।
আজকে সাতজন নিহত, কত শত আহত, তার সংখ্যা আমরা জানি। তো সরকার সর্বাত্মকভাবে একদিকে পুলিশ,
আপনি বললেন যে উনচল্লিশটা দল,
এটা
অন্যদিকে তাদের
হ্যাঁ,
মনেরটা।
পেটোয়া বাহিনী, দুই বাহিনীকে নামিয়ে ছেলে মেয়ে নির্বিশেষে এমনকি স্কুলের
যুগপথে উনচল্লিশটা দল, কারো ব্যক্তি দরকার
আলাদা নাম বলার দরকার নেই,
শিক্ষার্থীদের উপরে হামলা করে চলেছে।
নাম বলা দরকার।
সবগুলো একটা বলে দেন ব্ল্যাঙ্কেট।
এইটা পরিষ্কার হয়ে গেছে যে আজকে এই সরকার তার ন্যূনতম যে একটা নৈতিক বৈধতা, একটা দেশের সরকার থাকা তার জায়গা, ভোট তো নেই, কিন্তু এই যে তারা একটা সর্বাত্মক দমন পীড়ন ছাত্রদের, সাধারণ ছাত্রদের একটা আন্দোলনে সাধারণ ছাত্রদের একটা আন্দোলনে যেভাবে তারা হামলা করছে, তাতে এই সরকারের আর ন্যূনতম কোনো ক্ষমতায় থাকার কোনো বৈধতা নেই। এবং এই ছাত্রদের উপরে হামলার মধ্য দিয়ে এবং ছাত্রদের যে প্রতিবাদ আজকে, এটাই এই সরকারের সমস্ত বৈধতাকে ধ্বংস করেছে। আমরা এই ঘটনার নিন্দা জানানোর ভাষা নেই। আমরা এই হত্যাকাণ্ড হামলা অবিলম্বে বন্ধের আহ্বান জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি যে এই ঘটনাগুলো সবগুলো যারা পেছনে আছে তাদের বিচার করতে হবে, গ্রেপ্তার করতে হবে এবং ছাত্রদের যে ন্যায্য দাবি, সেই দাবি অবিলম্বে মেনে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় উদ্যোগ সেটা গ্রহণ করতে হবে। সেই পথে না হেঁটে যে দমন পীড়নের পথে যাচ্ছে, বাংলাদেশের জনগণকে আজকে আমাদের সন্তানদের তাদের নিরাপত্তার জন্য, পুরো দেশের নিরাপত্তার জন্য, সকল নাগরিকের নিরাপত্তার জন্য বাংলাদেশের সমস্ত মানুষকে আজকে রুখে দাঁড়াতে হবে। যেমন ছাত্ররা রুখে দাঁড়িয়েছে, তাদের পাশে আমরা দাঁড়াবো। এইটা বলে আমি আমার কথা শেষ করছি। আমাদের গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, নাগরিক ঐক্যের সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জনাব সাইফুল হক, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব শেখ রফিকুল ইসলাম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট জনাব হাসান কাইয়ুম এবং আমাদের ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব আবু ইউসুফ সেলিম, তিনিও এখানে উপস্থিত আছেন।
এটা এখন বলে দেন।
এর বাইরে আমি জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক
সেলিম
এনপিপির সভাপতি ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ এখানে উপস্থিত আছেন।
বারো।
এখানে বারো দলীয় জোটের সমন্বয়ক শাহাদাত সেলিম ভাই উপস্থিত আছেন। বিএনপির পক্ষ থেকে তো নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনারা সবাই চেনেন।
বিএনপি পক্ষ থেকে উপস্থিত আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, আর সেই সঙ্গে আছেন আমাদের ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু সাহেব। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা যে বিবৃতিটি রচনা করেছি সেই বিবৃতিটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। যুগপৎ আন্দোলনে থাকা রাজনৈতিক দল সমূহের যৌথ বিবৃতি। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য ও যৌক্তিক দাবি পূরণে কার্যকরী ও বিশ্বাসযোগ্য উদ্যোগ নেওয়ার পরিবর্তে ছাত্র তরুণদের এই আন্দোলনে গতকাল পর্যন্ত আজ গতকাল থেকে আজ পর্যন্ত যেভাবে ঠান্ডায় মাথায় পরিকল্পিতভাবে বল প্রয়োগ করা হয়েছে, সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ সহ তাদের বিভিন্ন সংগঠন ও আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আজ যেভাবে সারা দেশে হামলা, আক্রমণ, গুলিবর্ষণ করা হয়েছে, গণমাধ্যমের সংবাদ অনুযায়ী এখন পর্যন্ত সাতজনকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় আমরা ক্ষোভ, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
গত আটচল্লিশ ঘন্টায় চিহ্নিত সরকার দলীয় সন্ত্রাসীদের হাতে যেভাবে দেশব্যাপী সহস্রাধিক ছাত্রছাত্রীদের আহত হওয়ার ঘটনা ঘটেছে, অনেকে গুরুতর আহত অবস্থায় জীবন মৃত্যু সন্ধিক্ষণে রয়েছেন। আমরা মনে করি এই সমুদায় ঘটনার পুরো দায় দায়িত্ব সরকার এবং সরকারি দলের। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যেভাবে উস্কানি সৃষ্টি করা হয়েছে এবং ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলন মোকাবেলা করার নির্দেশ না নামা দিয়ে নির্দেশে নাম নির্দেশে নামতে দেওয়া হয়েছে, তা গত দুই দিনের সমগ্র ঘটনার ক্ষেত্র তৈরি করেছে। আমরা এই পরিকল্পিত রাষ্ট্রীয় সন্ত্রাসের তীব্র প্রতিবাদ করে বলতে চাই যে দমন নিপীড়ন ও সহিংসতা চালিয়ে সরকার আজ এই পরিস্থিতি তৈরি করেছে। আমরা লক্ষ্য করেছি এখনো পর্যন্ত গণমাধ্যমে প্রকাশিত শতাধিক সরকার দলীয় সশস্ত্র সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়নি। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সশস্ত্র সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আমরা পুলিশের গুলিতে ও ছাত্রলীগের সশস্ত্র হামলায় যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য গভীর শোক প্রকাশ করছি। আমরা নিহত আহতদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করছি। সংবাদ সংগ্রহ করতে গিয়ে অনেক সাংবাদিক আহত নির্যাতিত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। একই সাথে অনতিবিলম্বে কোটা ব্যবস্থার ন্যায্য যৌক্তিক সংস্কারের দাবি অনতিবিলম্বে মেনে নেওয়ার জন্য সরকার ও সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই যে হত্যা, দমন নিপীড়ন করে অতীতের কোন স্বৈর শাসক যেমন শেষ রক্ষা করতে পারেনি, বর্তমান ফ্যাসিবাদী সরকারও দমন নিপীড়নের পথে এই পথে শেষ রক্ষা করতে পারবে না।
ইসলাম, আমি মিটিং আছি, বিশ মিনিট পরে করো।
আমরা দেশবাসীকে ছাত্র সমাজের এই ন্যায্য ও গণতান্ত্রিক দাবির পক্ষে সোচ্চার হতেও উদাত্ত আহ্বান জানাচ্ছি। যুগপৎ আন্দোলনের সকল রাজনৈতিক দলের পক্ষে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম। আমরা আগামীকাল আমাদের এই যে যৌথ আন্দোলনে, যুগপৎ আন্দোলনে থাকা রাজনৈতিক দলসমূহের আমরা আগামীকাল বায়তুল মোকাররমে বাদ জোহর অর্থাৎ দুপুর একটা ত্রিশ মিনিটে গায়েবী জানাজা যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনার জন্য গায়েব গায়েবী জানাজা বায়তুল মোকাররমে অনুষ্ঠিত হবে এবং এই প্রোগ্রাম আমরা সারা দেশে আমরা গায়েবী জানাজা পড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
ভাই উত্তর গেট বলে, উত্তর গেট,
হ্যাঁ হ্যাঁ
বাইতুল
উত্তর গেট।
বায়তুল মোকাররমের উত্তর গেট।
মোকাররমের উত্তর গেটে এই গায়েবানা জানাজাটা হবে।
হ্যাঁ
এটা বাংলাদেশের নাগরিকদেরকে, জনগণকে, আমরা অভিভাবকদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, সবাই আমরা সম্মিলিতভাবে দাঁড়াই, ছাত্রদের এই যে হত্যাকাণ্ড সেটার প্রতিবাদ করি।
জি।
স্কুল কলেজ বন্ধ।
আমরা শুনলাম তাই, এখন এই মাত্র শুনেছি আমরা। এটা তো হচ্ছে আপনার এই ধরনের সরকারদের এটা একটা আপনার একটা
আপনি এটার উত্তর দিয়ে দেন।
একটা বলা যাবে এটা একটা তাদের একটা পরিকল্পনা যে এই আন্দোলনকে ব্যাহত করার জন্য, আন্দোলনকে আপনার দমন করার জন্য তারা এই ধরনের কর্মসূচি নিয়ে থাকে, সেইভাবেই তারা সেটাকে নিয়েছে।
রাস্তায় নেমে আসছে সরকার কি করবে বলে দেন।
এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে যাতে ছাত্ররা আন্দোলন করতে না পারে। তা আমরা বিশ্বাস করি এই আন্দোলনকে সহজেই বন্ধ করা সম্ভব হবে না।
মাননীয় মহাসচিব, আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে এই আন্দোলনের পেছনে তারেক রহমান নেতৃত্ব দিচ্ছে। আপনারা
এই কথাগুলো আমরা বহুবার আপনাদেরকে উত্তর দিয়েছি ভাই। এইগুলো সমস্ত তাদের এমন সমস্ত এই সমস্ত কথা তারা বলে যেটার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। এটা তো সম্পূর্ণভাবে আপনারা নিজেরাই দেখছেন তো সাংবাদিকরা, যেটা সম্পূর্ণভাবে ছাত্ররাই এটা নিয়ন্ত্রণ করে, ছাত্ররাই চালিয়েছে আন্দোলন। সেখানে যে কোনো দায়িত্বশীল রাজনৈতিক দল, আমরা আমাদের দায়িত্ব রয়েছে নিশ্চয়ই।
একটু দূরে নিলে হবে।
যখন সরকার তাদের রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে সাধারণ ছাত্রদেরকে হত্যা করে, আমার ছেলেদেরকে হত্যা করে, সন্তানদেরকে, তখন রাজনৈতিক দল হিসেবে তো আমরা নিশ্চুপ থাকতে পারি না। স্বাভাবিকভাবে সেই জন্যই আজকে আমরা সবাই আপনার যৌথ বিবৃতি দিয়েছি, আমরা কালকে গায়েবেলা জানাজা করেছি। প্রয়োজন হলে আমরা সমগ্র দেশবাসীকে নিয়ে আরো বড় আন্দোলনে যাব আমাদের সন্তানদেরকে রক্ষা করার জন্য।
আপনারা যারা মুক্তিযুদ্ধ করেছিলেন পঁচিশে মার্চের আগে এই ধরনের সিচুয়েশনের কথা অনেক মুক্তিযোদ্ধা বলছেন, আপনারা আসলে ওই সময়ের সঙ্গে সময়ের কোনো যোগসূত্র খুঁজে পান কিনা? উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ আপনারা যারা মুক্তিযোদ্ধা, উনিশশো একাত্তরের আগে পঁচিশে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী যে হামলা করেছে বা বাংলাদেশ সরকারের উপর যে হামলা করেছে, সেই চিত্রের সঙ্গে এই চিত্রের কোনো
আমি ঠিক প্রশ্নটা বুঝিনি, আপনারা কি বলবেন?
এটা সাকিব।
মিল?
আমরা যাতে দুঃখ এবং তীব্র ক্ষোভের সঙ্গে লক্ষ্য করেছি, যেটা আমি আজকে বলেছি যে আমরা অবাক বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে আজকে আওয়ামী লীগ সেই ভূমিকা নিয়েছে যে ভূমিকা সেদিন পাকিস্তান হানাদার বাহিনী নিয়েছিল।
হয়েছে এনাফ।